একটি বাংলাদেশ জাগ্রত জনতা। লাইভ করতেছি, ব্যাক কল। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। জেগে আছি আমরা তোমার দুঃসাহসী দুর্নিবার। আমাদের বুকে আছো তুমি সবার প্রিয় জন্মভূমি, তুমি রূপকথার চমক, স্বাধীনতার অহংকার। প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার। নতুন করে যদি আবার চোখ ফেলে কোনো হানাদার, ষোলো কোটি জনতার হাত অবিরাম করবে আঘাত। প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার। ও ও বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিদোলাবন। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুখ দোলাবন। রাত্রের আকাশে যে বৃষ্টি হাসে, রাত্রের আকাশে যে বৃষ্টি হাসে, সে বৃষ্টির আমি সারাক্ষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাহুল হাই লিখে, আপনাকে হাই, কেমন আছেন ভাইয়া? Mamunur Rashid bro N one is here. Farzana Akter one, Farzana Akter Rumana hello লিখেছেন, আপনাকে হ্যালো, কেমন আছেন? বৃষ্টির দিন কেমন কাটছে, কেমন উপভোগ করছেন বৃষ্টির এই সময়টা? আসলে বৃষ্টির দিন আসলে খুবই ভালো লাগে আমাদের, তাই না? বৃষ্টির দিন আসলে আমরা ছোটবেলার শৈশবে আম কুড়াতে যেতাম। হালকা যদি ঝড় হাওয়া বয়ে যেত তাহলে আমরা সবাই চলে যেতাম আম গাছতলায় আম কুড়ানোর জন্য। ছোটবেলা কবিতা পড়েছি, ঝড়ের দিনে আম কুড়াতে সুখ। আসলে সেই দিনগুলো না অতীত হয়ে গিয়েছে, আমাদের শুধু মনেই পড়ে শৈশবের কথা। শৈশবটা কত সুন্দর করে আমরা উপভোগ করেছি। অধিকাংশ মানুষই শৈশবটা খুব সুন্দর করেই উপভোগ করেছে, তাই না? দেখুন, আসলে মানুষের জীবন আস্তে আস্তে চলে যায়, কিন্তু অতীতের গল্পগুলো হৃদয়ে গেঁথে থাকে। শৈশবের স্মৃতিগুলো চোখের সামনে ভেসে আসে। যতই দিন যায় ততই পিছনের শৈশবের কথা আমাদের বেশি বেশি মনে পড়ে। ঠিক বলিনি? হ্যাঁ, ঠিক বলেছি। শৈশবে বৃষ্টির দিন আসলে বৃষ্টির দিনে আমরা মাঠে চলে যেতাম। মাঠে গিয়ে আমরা অনেকেই ফুটবল খেলতাম, তাই না? হ্যাঁ, অনেকেই খেলতো। আসলে শৈশবটা আসলেই সুন্দর থাকে। শৈশব যখন চলে যায়, কিশোর বয়স যখন চলে যায়, সংসারের ভার যখন মানুষের কাঁধে এসে পড়ে, তখন মানুষ আনন্দ আর উৎসবকে ভুলে যেতে শুরু করে। কারণ তখন আর আনন্দের বয়স নেই, আনন্দ করতেও ভালো লাগে না। আনন্দ কিভাবে করবে, আনন্দ যেন সামনেই আসে না। আমাদের জীবনটা খুবই অদ্ভুত। সেই ছোট্টবেলা ভূমিষ্ঠ হওয়ার পরে আমরা কিছুই বুঝি না। অবুঝ জীবনটা কিছুদিন কাটানোর পর পরই আমাদের চলে আসে পড়ালেখার জীবন, অধ্যয়নের পাঠ শুরু হয় সেখান থেকে। অধ্যয়ন করতে করতে একটা লম্বা সময় চলে যায় আমাদের কাছ থেকে। আমরা এই লম্বা সময়টা পাড়ি দেওয়ার পরে আমাদের হাতে আসে কর্মজীবন। আমাদের কাছে মনে হয় ছোটবেলায়, আহ এখন ছোট আছি, বড় ভাইয়েরা কত আনন্দ করে, উৎসব করে, আমরা যখন বড় হব তখন আমরাও করতে পারবো। শৈশবকালে আমরা কতই না ভেবেছি একটা সময় নিজে ইনকাম করব, টাকা কামাবো, দু হাতে টাকা কামাবো, দু হাতে খরচ করব। এসব ভেবে ভেবেই আস্তে আস্তে আমরা বড় হওয়ার স্বপ্ন বুনেছিলাম। এই স্বপ্ন বুনতে বুনতে আমরা একসময় বড়ই হয়ে গেলাম। বড় হওয়ার পরে আমরা টাকা ইনকাম করাও শিখে গেলাম। আমার বাবা একটি কথা বলেছিলেন, বাবা টাকা ইনকাম করতে শিখেছ, ভাঙতে তো শিখোনি। যখন একটা মানুষ ইনকাম করে, মাথার ঘাম পায়ে ফেলে যখন টাকা উপার্জন করে, তখন টাকাটা না ভাঙতে ইচ্ছা করে না, মনে চায় টাকাটা জমিয়ে রেখে দিই। তখন আর সেই শৈশবের যে ইচ্ছেগুলো আছে এগুলো আর পূরণ করা হয় না। শৈশবের ইচ্ছেগুলো শৈশবে মাটি চাপা পড়ে যায়, সেই ইচ্ছেগুলো আর বড় হয়ে পূরণ করা হয় না। বিশেষ করে যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাদের তো স্বপ্নগুলো শুধু স্বপ্নই রয়ে যায়, বাস্তবে পূরণ হয় না, বাস্তবতায় রূপ নেয় না। কারণ বাস্তবতা তাদের জন্য বড় কঠিন একটা বিষয়। মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলো বেড়ে ওঠার পূর্বেই সংসারের হাল ধরতে হয়, আর সংসারের হাল ধরা শুরু করে তখন কিছু বুঝতে না বুঝতেই টাকা শেষ হয়ে যায়। কোনো কিছুতে জব করে, কোনো কোম্পানিতে জব করে, সেই জবের টাকা মাস শেষে যখন বেতনটা পায়, সেই বেতনটা জবের স্থান থেকে বাড়ি আসার পূর্বে শেষ হয়ে যায়, মাসের মধ্যবর্তী সময় শেষ হয়ে যায়, টাকা আর থাকে না। এভাবেই একজন মধ্যবিত্ত ঘরের ছেলেদের শৈশবটা মাটির সাথে মিশে যায়। এই গল্পগুলো কেউ শুনতে চায় না, সবাই মানতে নারাজ। একটা ঘরের বড় যদি হয়, তখন দেখা যায় সেই ঘরের বড় ছেলে ইনকাম করবে, সংসারকে সাজাবে, ভোগ করবে ছোটরা। এভাবেই চলতে থাকে পরিবারগুলো, এভাবেই চলছে আমাদের দুনিয়া। আস্তে আস্তে যখন সংসার চালাতে চালাতে যখন এক সময় অকেজো হয়ে পড়ে, তখন আবার এই টাকার বাক্স বা টাকার মেশিনটা অকেজোই হয়ে যায়, কেউ তাকে দেখতে চায় না, বিছানায় পড়ে যায়, অসুস্থ হয়ে পড়ে। শেষ পর্যন্ত সারা জীবন টাকা ইনকাম করে পরিবারকে দিয়ে আসা সেই টাকার মেশিনটা যখন অসুস্থ হয়ে যায়, বিছানায় পড়ে যায়, তখন তার মৃত্যুশয্যা অবস্থায় চিকিৎসা করার মতো টাকা থাকে না। বাস্তবতা এটাই তো, তাই না? হ্যাঁ, বাস্তবতা এটাই। এরপরে আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে, মারা যায়। অনেকেই বলে লোকটা খুব ভালো ছিল, ভালো ছিল। এভাবেই তার জীবনটা শেষ হয়ে যায়, ইচ্ছেগুলো ইচ্ছেই রয়ে যায়। তবে হ্যাঁ, এর মধ্যে যদি কেউ ভালো কাজ করে যায়, আল্লাহকে খুশি করে যায়, তার ইচ্ছেগুলো কিয়ামতের ময়দানে হয়তো বা পূরণ হবে।